আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আপনাদের কি মনে আছে আমরা মাখরাজ শিখেছিলাম? যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো আলহামদুলিল্লাহ, যারা হোয়াটসঅ্যাপ থেকে দেখছেন আলহামদুলিল্লাহ, কিন্তু অন্য অন্য যত যোগাযোগ মাধ্যম থেকে যারা আমাদের ক্লাসটি দেখবেন, পরিপূর্ণ ক্লাসটি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারেন। আগের ক্লাস ধারাবাহিকভাবে 5টি ক্লাস আমরা দিয়েছি। তাহলে চলুন আজকে মাখরাজগুলো আর একবার রিভিশন দিয়ে নেই, হ্যাঁ, উচ্চারণ সহকারে। এই যে 17টি মাখরাজ আছে, এই মাখরাজগুলো যদি আপনারা মুখস্থ করে নেন তাহলে কিন্তু হরফ উচ্চারণ সহজ হয়ে যাবে। আমরা আলিফবা থেকে আপনাদেরকে শেখাচ্ছি, আমরা হরকত পর্যন্ত চলে গিয়েছি। আশা করি আমরা আরও দ্রুত সামনের দিকে অগ্রসর হব। তাহলে মাখরাজ, হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ 29টি। কয়টি হরফ আরবি? 29টি। তার মধ্যে মাখরাজ 17টি, দেখতে পাচ্ছেন? তার মধ্যে 1 নম্বর মাখরাজ হলকের শুরু হইতে। আমি এটা বিস্তারিত ক্লাসে বলেছি, প্রথম ক্লাসে। যারা আমার এই ভিডিওটি দেখতে চান তারা ইউটিউব চ্যানেল যাবেন, প্লে লিস্টে আমার চ্যানেল ভিডিওগুলো দেওয়া আছে। 2 নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। 3 নম্বর মাখরাজ হলকের শেষ ভাগ হইতে গইন খ। 4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কি হবে বলেন? দুই নুক্তাওয়ালা কফ। 5 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। 7 নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া কি হবে? দদ। 8 নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। 9 নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কি হবে বলেন তো? নুন। 10 নম্বর মাখরাজ জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া কি হবে বলেন তো? র। 11 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের, আমরা কত নম্বর পড়েছি না, জিহ্বার আগা তারপর উপরে তার সঙ্গে লাগাইয়া নুন, জিহ্বার আগার উল্টা পিঠ তারপর উপরে তার সঙ্গে লাগাইয়া র। 11 নম্বর মাখরাজ জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। 12 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া সদ সিন ঝা। 13 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ল দাল সা। 14 নম্বর মাখরাজ নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা। 15 নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়।
ওয়াও দুই ঠোঁট গোল করিয়া বা দুই ঠোঁটের ভেজা অংশ হইতে, আর কি মিম দুই ঠোঁটের শুকনো অংশ হইতে উচ্চারিত হয়। 16 নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মাদের হরফ পড়া যায়, যেমন বা, বু, বি। 17 নম্বর মাখরাজ নাকের বাসি হইতে গুন্নাহ উচ্চারিত হয়, যেমন ইন্না, আন্না, আম্মা, সুম্মা। এগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে আমাদের পড়াটা আর সহজ হয়ে যাবে। বন্ধুরা, মনোযোগ দিয়ে পড়েন। আপনাদের জন্য, শেখার জন্য অনেকে আছেন শিখতে পারেন না, ক্লাস করতে পারেন না, তাদের জন্য আমার এই ক্লাসটি বেশি বেশি শেয়ার করবেন এবং অন্য বন্ধুদেরকেও পড়ার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম।